মা তারার মহাভোগ। কিছুদিন আগে আমরা চলে গিয়েছিলাম তারাপীঠে। অনেক দিন ধরে মন চাইছিল মা তারাকে একবার দর্শন করব, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম তারাপীঠে এবং মায়ের মন্দিরের ওখানেই আমরা এক জায়গায় মায়ের জন্য এই ভোগ চড়িয়েছিলাম এবং সেই ভোগ প্রসাদ আমাদের হোটেলের রুমে তারা পৌঁছে দিয়েছিল। আর এই যে হচ্ছে সমস্ত ভোগ, দুটো বারকোশ পোলাও এবং তার সাথে প্রচুর রকমের সবজি, তার সাথে রয়েছে প্রচুর ভাজা এবং সাথে রয়েছে মাছ ভাজা, মাছের ঝোল, আর রয়েছে পায়েস, চাটনি, দু রকমের সবজি, একটা সব রকম মিলিয়ে সবজি আর একটা আলু, সয়াবিন এবং পটল দিয়ে তৈরি সবজি। যেহেতু আমরা হোটেলের রুমে বসে খাচ্ছিলাম, তো সেই কারণে আমাদের কাছে কোনো হাতা বা কিছু এইসব ছিল না, সেই কারণে আমরা হাত দিয়ে তুলে নিচ্ছিলাম। এটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না। তো প্রথমে আমি সবজিটা দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিল, মা তারার ভোগ বলে কথা। তারপরে আমি ওই আলু পটলের সবজিটা দিয়ে খাচ্ছিলাম এবং সবশেষে মাছ ভাজা দিয়ে সব রকম ভাজা দিয়ে খাচ্ছিলাম এবং লাস্টে আমি মাছের ঝোল যেটা ছিল কাতলা মাছের মতো সেটা দিয়ে খাচ্ছিলাম। আর তারপরে চাটনি খেলাম, পায়েস খেলাম, দই ছিল, মিষ্টি ছিল, সেগুলো খাওয়া দেখাতে পারিনি। আমরা সম্পূর্ণ খাবার খেয়ে উঠতে পারিনি। আমরা টোটাল 11 জন ছিলাম, কিন্তু এত এত খাবার দিয়েছে, সেই খাবার আরও 10-15 জন একসাথে খেতে পারতো। যদি আমরা খাবারটা না খেতে পেরে হোটেলের নিচে যারা থাকে তাদেরকে আমরা দিয়ে দিয়েছিলাম, ওরা খাবারটা খেয়ে নিয়েছিল। খুব আনন্দের সাথে ওরা নিয়েছিল, যেহেতু প্রসাদ বলে কথা। এই টোটাল খাবারটার দাম নিয়েছিল 3100 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো Petuk DaBhai।